বন্ধু, তোমরা দেখছো আমি বাড়ির ছাদে উঠেছি, উঠেই দেখছি আমাদের বাড়ির ছাদে একটা গাছে হনুমান গাছে পাতাগুলোকে খাচ্ছে। গাছটা হচ্ছে সজনে গাছ। বাড়ির আশেপাশে প্রচুর হনুমান এসছে আজকে, প্রায় দিন আসে এবং দেখতে ভালো লাগে হনুমানগুলোকে, কিন্তু আবার ক্ষতিও করে চরম গাছপালার। আমাদের বাড়িতে যেমন আম গাছ আছে, আমগুলো তো প্রচুর প্রচুর নষ্ট করে দিয়েছিল এবারে, গত বছরও করেছিল, প্রত্যেক বছরই করে। পেয়ারাগুলো সেগুলো তাই। ফুলের গাছে যখন কুড়ি আসে ফুলের, তখন সে ফুলের গুঁড়িগুলোকে নষ্ট করে। যাই হোক, ওরা ক্ষতি করে চরম, তবুও তাদেরকে বেশ ভালো লাগে যখন বাড়ির ছাদে আসে, আশেপাশে ছুটে বেড়ায়, লাফায়, সত্যি খুব ভালো লাগে। তাই তাদেরকে বিরক্ত যদিও করতে না হয়, তবুও তাড়তে হয় যাতে ক্ষতিটা কম করে, কিন্তু উপায় থাকে না। যাই হোক বন্ধুরা, তোমরা দেখছো এই হনুমানটা কেমন বসে বসে গাছে পাতাগুলো খাচ্ছে। অত্যাচার করছে করুক, তবু ভালো লাগে। তবে কেউ মারবে না, একটু তাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? পরে ভিডিও আবার দেখাবে। Tata, bye bye.